কারফিউ বিদ্যমান থাকায় শাটডাউন কর্মসূচি তুলে নেবার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। পাশাপাশি আটচল্লিশ ঘন্টার মধ্যে ইন্টারনেট, ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার দাবি করেছে তারা। আইন শৃঙ্খলা বাহিনী তুলে নেয়ার এবং কারফিউ তুলে নিয়ে জনজীবন স্বাভাবিক করার আলটিমেটাম দিয়েছেন। রোববার রাতে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্রে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ হোসেন এসব কথা জানান।
তো সার্বিক বিবেচনায় আমরা সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকে সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে। এবং আমরা যে চারটি পয়েন্ট আজকে বললাম যে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই। এরপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব আমাদের, এবং যে আট দফা নয় দফাতে যে বিভ্রান্ত, এই বিভ্রান্তগুলো আমরা এই সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলব।